ওকে, হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আপনাদেরকে আমি দেখাবো সন্ধ্যাকালীন মেলাটা কেমন হয়। আজকে সন্ধ্যার মেলাটা আমরা ঘুরে বেড়াবো একসাথে সবাই, ঠিক আছে? চলেন।
350 বা 300 করে বলতেছে।
এই দুটো একদম 900 টাকা। 900,
তো 350 করে বলতেছে, 350, 400, আসলে এক একটা এক এক দামের। এটা কত বললেন ভাইয়া?
900 টাকা একদম দুটো।
900 টাকা দুইটা একদম।
350, 550।
আচ্ছা, 350, 550। হ্যাঁ, 350, 550, কারণ না ভালোই।
হ্যাঁ, এটা 350।
এগুলো 350 করে। হ্যাঁ, আচ্ছা, বাচ্চাদের আইটেমগুলো অনেক সুন্দর, 350 করে, খুবই চমৎকার। একদম তো ভাইয়া?
হ্যাঁ,
আচ্ছা, একদম 350 করে।
মার্কেটে এগুলো 890 টাকা করে।
মার্কেট 890 টাকা। আচ্ছা, মার্কেট হচ্ছে এটা, দেখি একটু রাখি, হ্যাঁ দেখেনি, এটা 850 টাকা মার্কেটে বিক্রি করতেছে। তো ভাইয়ারা 350 না ভাইয়া? 350 করে ভাইয়ারা বিক্রি করতেছে। আপনারা এখান থেকে নিতে পারেন চাইলে। ডিজাইন আছে অনেকগুলো, যেরকম নেন, দেখেন আপনারা দেখেন। এখানে এই আইটেমটা আমি দেখলাম মোটামুটি ভালো মানুষ নিতেছে, সবাই খুঁজে নিতেছে। অনেকে যা খুঁজে গেলো, বললো যে সামনের সপ্তাহে দেবো, আজকে মাল নাই। তো এসে আপনারা দেখতে পারেন, ওরা আইডিয়াল কলেজে ওভারব্রিজের নিচে ওনারা বসে, এখানে খোঁজ করলে ওনাদেরকে পেয়ে যাবেন, বড় একটা দোকান।
পীরচঙ্গির মাজারের গেটের সামনে, পীরচঙ্গি
হ্যাঁ, পিটুঙ্গি যে মাজারটা আছে, মাজারের গেটের সাথে ওনাদের দোকানটা।
বাজার।
হ্যাঁ, মাজারের ঠিক অপোজিটে ওনাদের দোকানটা।
দামে কমাবে
এই আইটেমগুলো অনেক সুন্দর।
না,
ভাই, এগুলোর দাম কত বলছিলেন যেন?
এগুলো 650 টাকা।
650 টাকা। এটা কাপড় খুবই ভালো, 600 আস্কিং প্রাইস হচ্ছে 650 টাকা। তো আপনারা হচ্ছে, thank you ভাই, আসসালামু আলাইকুম।
Thank you.
আপনারা দামাদামি করে কথা বলে দেখবেন। তবে আমি আপনাদেরকে খুব একটা কম দাম বলবো না, কারণ অনেকে করে উল্টাপাল্টা দাম বলে দেয়। তো আসে মেলায় আসার পর ওনাদের সমস্যা হয়, যখন ওনারা মেলায় আসে তখন দেখা যায় আসলে সেই দাম যে বলছে, কিছু ইউটিউবার আছে, কিছু ফেসবুক ই করে ওনারা, তো উল্টাপাল্টা দাম দিয়ে দেয়, যেটা কিনা আসলে আদৌ ঠিক না। এটা আসলে অনেক খারাপ। ভিউজ পা আপা, এই যে এই অন্যটা ঠিক করে না, অন্যটা একটু দেখা যায়, ও ভিউজ পাওয়ার জন্য উল্টাপাল্টা দাম দিয়ে দেয়, তখন উভয় পক্ষেরই সমস্যা হয়। এখানে অনেক আইটেম আছে, এখানে যে এগুলো যারা যে হাতের একটু ব্যায়াম ট্যায়াম করার জন্য চান, এই জন্যগুলো ইউজ করতে পারেন। অনেকক্ষণ হয়ে গেছে মেলায়, তো এখন দামাদামি তেমন একটা করবো না, একটু দেখতে দেখতে যাবো মেলাটা, একটু জাস্ট যাওয়ার সময় ভিডিওটা নেবো, ক্রাউডটা আপনাদেরকে দেখাবো কেমন মানুষ হয়। এটা এখন হচ্ছে মেলা বন্ধের সময়। এখানে হচ্ছে ভাই রে ভাই বিশাল বড় দোকান, এখানে একটা দোকান দেখতে পেলাম হুট করে।
বিশাল বড় দোকান।
তাহলে আপনার না পোষাইলে রাইখা দেন, হ্যাঁ আমি কাস্টমারের কাছে বেচে। আচ্ছা আর 200 দিচ্ছি।
এখানে আসলে অনেক আইটেম আছে, আমি আপনাদেরকে কয়টা আইটেমের দাম বলে দেখাবো। তার চেয়ে ভালো কয় টাকা থেকে, মানে সর্বনিম্ন থেকে সর্বোচ্চ কত টাকার প্রোডাক্ট আছে ওনার কাছে, আমি এটা ওনার থেকে জেনে আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। আপনারা সেই অনুযায়ী দামাদামি করে নেবেন। পার্টি শু থেকে শুরু করে সব ধরনের শু এখানে পাবেন। শু কেটস নাই ওনার কাছে, কেটস আছে কম দুই একটা। ওখানে বুটও আছে কিছু, হাই বুট আছে। এটা কত নিলেন?
কি জানি ও কত দাম কইছে জানি না।
অনেক সুন্দর তো, ভালো তো ডিজাইনটা, চয়েস ভালো, চকলেট কালার হালকা। এটা কি সাইডে টেম্পার, লেদার টেম্পার তো অনেক তো সামনে সমস্যা তো এখানে, দেখায় দেন হালকা একটু,
খুলজা লইছি। আরে এখন শেষ মাসের আমার
একটু দেখায় দেন, দেখায় দেন, এটা দেখে নেন, বলেন দেখে নেন
আগামী মাসে তুমি
ও যাবো
না, তারপরে দেখায় দেন একটু সাইড।
খালি পিকনিকটা পার করে কই জুতা কো
ভাই এটা আপনি নিছেন?
এটা নাকি এটা
কত নিলেন ভাই?
700 দিলাম,
700 দিয়ে। দেখি ভাই একটু দেখি। হ্যাঁ, এই 700 টাকাতে ভাই এটা নিল, খুবই সুন্দর।
দেখেন। তাই thank you.
না না welcome ভাই, আপনার চয়েসটা ভালো, কালারটা ভালো আছে।
না আমি একটাই দেখছি, আর একটা দেখছিলাম ওইটা মানে শুধু দেখার জন্য, কারণ ওটা সোলটা টিকবে না।
500, 500 থেকে 1000-1200 পর্যন্ত। আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে হচ্ছে ভাইয়ার অনেক আইটেম আছে, আপনার 500 টাকা থেকে শুরু হবে, 1000-1200 টাকা পর্যন্ত যাবে। আপনারা দেখে জিনিস অনুযায়ী দামাদামি করে নেবেন। আমার সামনে একজন নিল 700 টাকা দিয়ে, ওই যে এক জোড়া 700 টাকা দিয়ে নিয়েছে, মেবি উনি 1000-1200 টাকা দাম চাইছিল উনি। তো আপনারা দামাদামি করে দেখে নেবেন। হ্যাঁ, আর কিছু বুট জুতো আছে এখানে, আর কেটসও দেখতে পাচ্ছি। বাহ, এইটা কিন্তু অনেক ভালো ভাই, অনেক হালকা, প্রচুর হালকা, লাইট ওয়েট।
800 টাকায় বেচবো, আপনি বেশি না 1000 দিলেও পাইবেন না।
ওকে, আমরা আরও কিছু আইটেম দেখবো, সমস্যা নেই। মেলায় হচ্ছে আপা এখানে বিক্রি করতেছে, কাপ মগ বিক্রি হচ্ছে, অনেক কিছু আছে আসলে মেলার ভেতরে, অনেক কিছু আছে আইটেম এখানে।
এই গোল্ডেন টাইপের এটা কি? আচ্ছা, এগুলো 300 টাকা করে পেয়ে যাবেন মূলত। আস্কিং প্রাইস 300, দেন আপনাকে বার্গেনিং করতে হবে, বার্গেনিং করে আপনারা নেবেন। আচ্ছা, আমরা কি একটু ভেতর দিয়ে যাবো নাকি মেন রোড দিয়ে যাবো? দেখি ভাই একটু। এখানে আমাদের খেলোয়াড় আছে, কিছু খেলোয়াড়রা জুতা কিনতেছে, প্লেয়ার। এখানে অনেক রকমের প্রোডাক্ট আছে, আসলে ডিপেন্ড করে দাম কীরকম জিনিস সেটার উপর দামটা। এগুলো কেমন দাম আর কি?
750 টাকা রেড ক্যাপের মাল, ভালো মাল।
750। আচ্ছা আচ্ছা, এগুলো একদমই বিক্রি হয় নাকি দামাদামি করা যায়?
হ্যাঁ, দাম হয়তো 50 টাকা কম।
আচ্ছা, 50 টাকা কম হয় আর কি। <laughs> আচ্ছা, তো এখানে হচ্ছে এরকমই মোটামুটি তেমন একটা দাম ওনারা বলে না, সীমিত একটা দাম বলে বলে দেয়। আর যদি একদম জিজ্ঞেস করেন তাহলে একদমটা ওনারা বলে দিবে, পাবেন। ভালো ভালো কালেকশন আছে। এই যে আমাদের স্পোর্টস কিছু আমাদের খেলোয়াড় ভাইরা নিতেছে এখান থেকে, তাই এসে দেখতে পারেন আপনারা। ঠিক ওভারব্রিজের নিচে ওনার দোকানটা, এসে অনেক কালেকশন পাবেন, দেখে নেবেন। Thank you ভাই, আসসালামু আলাইকুম। তো আমরা অন্য কিছু দোকান দেখে আসেন।
300 টাকা জোড়া, 300 টাকা জোড়া, 300 টাকা জোড়া, এলো এটা
এটা হচ্ছে 300 টাকা জোড়া।
জোড়া 300 টাকা, জোড়া 300 টাকা, জোড়া 300 টাকা, জোড়া 300 টাকা, জোড়া 300 টাকা,
300 টাকা জোড়া শার্টগুলো পেয়ে যাবেন, চমৎকার শার্ট,
দুইটা গোড়া 300 টাকা, দুইটা গোড়া 300 টাকা, জোড়া 300 টাকা,
কাপড়গুলো খুবই ভালো।
300 টাকা।
300 টাকা ওনারা বলতেছে, যেটা নেবেন 300 টাকা।
ও আপনাকে
হ্যাঁ হ্যাঁ, এটা ঠিক আছে,
300 টাকা জোড়া, 300 টাকা জোড়া,
300 টাকা। যারা একটু যাদের মুরব্বী আছে ঘরে, একটু স্বাস্থ্যবান, ওনাদের জন্য শার্ট নিতে পারবেন, অনেক বড় শার্ট। আসলে এই এত বড় শার্টগুলো পাওয়া যায় না, আমি অনেক খুঁজে দেখেছি পাই নাই। তো এখানে ভাইয়ের কাছে দেখলাম আছে।
জোড়া 300, জোড়া 300, জোড়া 300, জোড়া 300, জোড়া 300,
এই যে এই শার্টটা গরমের জন্য <laughs> পরতে পারবে, এটা আমার আব্বার জন্য নিব একটা,
300 টাকা জোড়া, 300 টাকা জোড়া, 300 টাকা জোড়া, 300 টাকা জোড়া,
এটা আমার পছন্দ হয়েছে।
দুইটা করে 300 টাকা, দুইটা করে 300 টাকা, দুইটা করে 300 টাকা, জোড়া।
300 থেকে 550 পর্যন্ত আছে, তো আপনারা দেখে নেবেন। 300 থেকে 550 টাকা পর্যন্ত জিনিসটা পেয়ে যাবেন। ওভার ব্রিজের নিচে ওনার দোকানটা। তো অনেক আইটেম আছে, আপনারা এসে দেখে নিয়ে যাবেন, সমস্যা নেই। আচ্ছা, এই স্পঞ্জগুলো এখানে পাবেন 100 টাকা করে জোড়া পেয়ে যাবেন বড়দেরটা, ছোটোদেরটা মানে দাম কম হবে আরও, যেটা 100 টাকা করে। আপা ওভার ব্রিজের নিচে বসে, বাচ্চাদের এগুলো অনেক সুন্দর কিন্তু, হ্যাঁ খুবই লাইট ওয়েট, অনেক ভালো, 80 টাকা করে নিতে পারবেন।
অনেক আইটেম আছে এখানে, আসলে আপনারা এসে দেখে নেবেন। ওভারব্রিজের ওনাদের দোকানটা, ওভারব্রিজের নিচ থেকে এসে নিতে পারবেন। ওকে, thank you আপা, thank you, সালাম আলাইকুম। এইখানে বাচ্চাদের যে গাড়ি খেলনার video, আমার চক বাজারের যে video গুলো আমি করেছি সেখানে আপনারা দেখতে পারেন। ওই video গুলো আপনারা চাইলে ওখান থেকে দেখে নেবেন। এটা BD MELA ভাই, BD MELA প্রাইভেট চ্যানেল আমাদের। তো এখানে অনেক আইটেম আছে, 100 থেকে 1200 1500 টাকার। আচ্ছা, 100 টাকা থেকে আপনারা 1200 1500 টাকা জিনিস পাবেন। যেমন এই যে ফর এক্সাম্পল এটার দাম কত? এটা রাখার না?
মার্কেটে কিনতে গেলে 500 টাকা লাগবে।
আচ্ছা, মার্কেটে হচ্ছে এটা আমি দেখা দিচ্ছি 500 টাকা পড়বে, 550 টাকা। ওনারা হচ্ছে 300 টাকা, 300 টাকা হচ্ছে ভাইয়াদের থেকে নিতে পারবেন। ওনারা ওভারব্রিজের নিচে ওনারা বসে। এই দোকানটা অনেক কালেকশন আছে। দুটো কি আপনাদের পুরোটা? আচ্ছা, এই পুরো দোকানটা হচ্ছে ওনাদের, আসলে ওভারব্রিজের নিচে পাবেন অনেক কিছু। তো বললে ওনারা দেখাবে, দেখে নেবেন এখান থেকে। আচ্ছা, এখানে কাঁচা তরকারির দোকানও আছে। কাঁচা বাজার যারা করতে চান এখান থেকে বাজারে বাসার বাজার করেও, মানে মেলা শেষে একদম বাজার করে বাসা নিয়ে রান্না করে খায়া ঘুমায় পড়বেন। জোড়া 300 টাকা করে।
মাত্র জোড়া 300 টাকা, দুইটা করে 300 টাকা, একদম জোড়া 300, জোড়া 300, 300 টাকা জোড়া, জোড়া 300 টাকা, দুইটা করে 300 টাকা। গার্মেন্টস কোয়ালিটি শার্ট করে নেন, জোড়া 300 টাকা মাত্র।
মোটামুটি এখন হচ্ছে মেলাটা বন্ধের সময় তো, মানে বাচ্চাদের খেলনা আইটেম আমরা দেখেছিলাম, অনেক ধরনের প্রোডাক্ট পাবেন। আসলে এখানে এত ক্রাউড হয় যে কথা বলা সম্ভব না। আমার বাসায় গিয়ে ভয়েস ওভার করা লাগবে। এখানে অনেক ধরনের প্রোডাক্ট পাবেন, এই যে ঝুড়ি থেকে শুরু করে অনেক কিছু। 1000-1200। ওকে, ভাইয়ার দোকানে হচ্ছে আপনারা 10 টাকা থেকে শুরু করে একদম 1000-1200 টাকার জিনিসে পেয়ে যাবেন। আর ভাইয়াটা পার্মানেন্ট তো আপনার জায়গাটা, এটা ওনার পার্মানেন্ট জায়গা। আপনারা এখান থেকে নিত্য প্রয়োজনীয় যে জিনিসগুলো আছে সবগুলো পেয়ে যাবেন। আচ্ছা, এগুলো মেবি 5 টাকা 10 টাকা নাকি?
কত করে?
আচ্ছা, এই যে ঝুড়িটা দেখতে পাচ্ছেন, এগুলো আস্কিং প্রাইস 100 টাকা। আমি আপনাদের সামনে কিছু দেখাচ্ছি, অনেক আইটেম আছে প্লাস্টিকের। আসলে এই সময়টা মেলায় এসে রেকর্ড করা ঠিক না, আমাদের আসতে হবে সকালবেলা। এখানে অনেক ধরনের বক্স আছে, এগুলো আইসক্রিম বক্স। এটা 130 টাকা দেয়া, গায়ে লেখা 130 টাকা।
এখানে কিছু টিফিন বক্স আছে, টিফিন বক্সগুলো দেখতে পাচ্ছেন। ভাই টিফিন বক্সগুলো কত করে? কত এগুলা? 170। আর এই যে এই জিনিসগুলো, এগুলো আইসক্রিমে 130 টাকা। গায়ে যে রেট লেখা আছে সেটাই,
হ্যাঁ, কম আছে, কম আছে।
এটা কম আছে না? 120 টাকা। আচ্ছা, 100 করে নিতে পারবেন, যেগুলো 100 করে নিতে পারেন। ওটা একদম কত নেওয়া যাবে ভাইয়া? দেখি একটু। এটা হচ্ছে আপনারা
100 টাকা, 100।
100 টাকা করে নিতে পারবেন। দেখেন চমৎকার আইটেম আছে সবগুলো। তো গায়ে একটু রেট বেশি লেখা আছে, এখানে গায়ে কম পাবেন, কম রেটে পাবেন এই আইটেমগুলো। নেবেন বেশিরভাগ জিনিস হচ্ছে 100 টাকা করে, মানে অনেক নিত্য প্রয়োজনীয় জিনিস, ঘরে যে জিনিসগুলো লাগে রান্নাঘর থেকে শুরু করে সবগুলো পাবেন। ওকে, ছোটোগুলো হচ্ছে গায়ে লেখা আছে 35 টাকা, ওনারা বলছে 30 টাকা, 30 টাকা পেয়ে যাবেন। এখানে যে যারা অনেক সময় পানির বোতলগুলো কম্পিউটার টেবিলে বা বসে পানির বোতলগুলো ইউজ করেন, এইগুলো নিতে পারেন। 100 করে চাচ্ছে হচ্ছে আস্কিং প্রাইস 100। কারণ হচ্ছে আপনারা দামাদামি করে দেখতে পারেন, যদি কিছুটা ওনারা কমায় তো কমায় নেবে। হ্যাঁ, তো মোটামুটি ভালো আইটেম আছে, আপনারা ঘরের জন্য যে জিনিসগুলো লাগে আপনারা আসে নিয়ে যাবেন এখান থেকে। একটু হালকা দামাদামি করবেন, তা না হলে দেখা যায় ওই দামই আপনাকে নিতে হবে। তো দামাদামি করে অবশ্যই নেবেন। এগুলো হয় সবগুলো পাওয়া যায়, যে মশার কয়েল, যে স্প্রে।
আর এটা কত রাখবা? এই দুইটা 70 টাকা রাখো।
ওকে ওকে, এটা হচ্ছে 50 টাকা বলতেছে,
70 হইলে দাও দুইটা।
65 লেখা রাখা মানে 15 টাকা কম,
তোমার দামে 10 টাকা কম দিই।
50 টাকা।
হ্যালো,
এই যে ছোট একটা বড় একটা।
30, 20 টাকা নাই।
ওকে, এই বাটিটা 30 টাকা বলতেছে। ওকে ভাইয়া দামাদামি করে 10 টাকা নিয়ে আরও কমে নিয়ে গেলো। তো আপনারাও thank you ভাইয়া, আপনারাও দামাদামি করে নেবেন। আর যারা বার্গেনিং না করতে পারেন তারা দরকার মেলা আসলে ঠকে যাবেন। যে বার্গেনিং করতে পারে এরকম একজনকে নিয়ে আসবেন, হ্যাঁ, যে ভালো একটু দামাদামি করতে পারে। এই যে গ্লাসগুলো আপনারা আমি যতটুকু পারি আপনাদেরকে দেখাচ্ছি। আপু মানে ওনারা সবসময় এখানেই বসে, আপনারা এখান থেকে নিয়ে যাবেন। তা অবশ্যই দামাদামি করবেন, নিজেরা দামাদামি করে নেবেন। আমরা যেটা আস্কিং প্রাইস বলে আমরা সেটা আপনাদেরকে বলে দিই।
কত করে?
এখানে কিছু গোল্ড আইটেম আছে। কত করে মুরব্বী এগুলো?
এই লোকটা চরম বেয়াদব ছিল, আমি চাইলে কিছু বলতে পারতাম, বাট কিছু বলিনি।
এখানে আমরা কিছু গ্লাস দেখি, গ্লাসগুলো বিক্রি করতেছে।
10 টাকা কম দেন, 140 টাকা দেন ভাইয়া। আর 10 টাকা রাখবো। 10।
এখানে এক এক রকমের গ্লাস পেয়ে যাবেন আপনারা আসলে। চমৎকার চমৎকার গ্লাস আছে। আপনারা 50 টাকা থেকে 1000 টাকার পর্যন্ত গ্লাস পেয়ে যাবেন এখানে সাধারণত। আপনারা দেখে যেটা পছন্দ হয় দামাদামি করে অবশ্যই নেবেন। ভাইয়া তো এখানে পার্মানেন্ট বসেন না আপনি?
জি জি।
আচ্ছা, উনি হচ্ছে এখানেই পার্মানেন্টই বসে। মেলার শুরুতেই হাতে ডান দিকে পড়বে না দোকানটা, 2-3টা দোকান পরে হচ্ছে ওনার দোকানটা পড়বে, গ্লাসের দোকানটা। তো আপনারা এসে দেখতে পারেন, নিয়ে যেতে পারেন। ওকে, আমরা আপনাদেরকে আরও কিছু অন্য আইটেম দেখাই। আর যদি এখন মেলা ক্লোজিং টাইমে আসলে হয় কি, মানে হুডি জ্যাকেটগুলো আছে 200 টাকা করে নিতে পারবেন আপনারা, 200 করে নিতে পারবেন। আর দামাদামি করলে একটু কমবে, আপনারা দামাদামি করে নেওয়ার চেষ্টা করবেন।
না, দাম হবে না, একদম একদম।
একদম। হ্যাঁ, ওকে ভাইয়া দোকানে একদম যেটা নেবেন একদম। এতে হয় কি, একদম হলে ভালো হয়, আপনারও সময়টা বাঁচে, ওনারও সময়টা, মানে কাস্টমার বিক্রেতা ক্রেতা উভয় পক্ষের সময়টা বেঁচে যায়। আর পাঞ্জাবিগুলোকে ভাইয়া একই নাকি একটু বেশি?
না, পাঞ্জাবিগুলো 600 টাকা, এগুলো কোটি সহ একদম 600।
আচ্ছা, এই যে পাঞ্জাবিগুলো কোটিগুলো দেখতে পাচ্ছেন, এগুলো 600 টাকা।
এগুলো একদম 600 টাকা।
কারণ এগুলো যে আমরা আড়ং বা বিভিন্ন প্রতিষ্ঠান দেখি, ওখানে কিন্তু অনেক দাম পড়বে, লংলা, আড়ং।
এটা 3500 টাকা রেট লেখা আছে গায়ে, এটা 2400 টাকা গায়ে রেট লেখা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ট্যাগ দেখেন, ট্যাগটা লাগানো আছে হচ্ছে আপনার, আপনাদেরকে দেখাচ্ছে 2400 টাকা লেখা আছে না ভাইয়া? কত বলে দিচ্ছেন আপনি?
একদম 600।
একদম 600 টাকা।
এটা 3600 টাকা লেখা, আপনি দেখেন এটা 3600 লেখা, 600 টাকা।
আচ্ছা আচ্ছা, আপনাদেরকে দর্শক দেখেন, আপনাদেরকে দেখাচ্ছে এই কাবলিটা ট্যাগ লাগানো আছে, একদম 3960 টাকা।
এটা কাপড় কিন্তু, হ্যাঁ,
600 টাকা হলে আপনারা এই প্রোডাক্টটা নিতে পারবেন। আর ভাইয়ার তো এটা পার্মানেন্ট জায়গা, তাই না? উনি পার্মানেন্ট বসে যখন মেলার শুরুর দিকেই, আপনারা আসলে হাতে ডান দিকে কোনো দোকানটা পড়বে, এখান থেকে নিতে পারবেন। অনেক কিছু আছে, পাঞ্জাবি কাবলি থেকে শুরু করে বাচ্চাদের হুডি, জ্যাকেট, মোটামুটি ভালো ভালো জিনিস আছে। Thank you ভাইয়া, আসসালামু আলাইকুম। তো ভাইয়ার কাছে আসবেন, খুব ভালো মানুষ, মানে একদম বলে যে ওনাকে জিন্সের প্যান্টও পাবেন, বাচ্চাদের জিন্সের প্যান্ট, খুব দামি দামি জিনিস এখানে, সবগুলো ট্যাগ লাগানো আছে, প্রাইস ট্যাগ, অনেক কমে পেয়ে যাবেন এখান থেকে। 300 টাকা, এটা 300 টাকা হলে নিতে পারবেন। 990 টাকা, মানে 1000 টাকা বলা যায়, 10 টাকা কম 1000 টাকা লাগানো, 300 টাকা নিতে পারবেন।
সবই 300 টাকা রেট।
এগুলো 300 করে, 1050 টাকা লাগানো আছে ট্যাগ, কিন্তু 300 টাকা হলে নিতে পারবেন। আপনি আসবেন, এসে দেখবেন।
200 করে নর্মাল
তাই হ্যাঁ, নর্মালগুলো 200 টাকা, যেমন এই যেগুলো নর্মাল পাঞ্জাবি পায়জামা সহকারে আপনারা 200 টাকা নর্মালও নিতে পারবেন। কিন্তু আবার ভাইবেন না যে এই দামিগুলো বলি না, কিন্তু হ্যাঁ, অনেক আছে উল্টাপাল্টা দাম বলে দেয়, বাট আমরা উল্টাপাল্টা দাম বলি না। আর যারা উল্টাপাল্টা দাম বলে এই ধরনের চ্যানেলগুলো আপনারা দেখবেন না, খুবই খারাপ কাজ করে তারা। আর যেগুলো একটু বেটার কোয়ালিটি, ওইগুলো যখন দেখাচ্ছি আমি 600 টাকা করে পড়বে, এগুলো কোটি সহকারে পড়বে 600 টাকা। এই দেখেন কাবলি, সবই আছে। হ্যাঁ হ্যাঁ ভাইয়া, ওকে, আমরা আরও কিছু প্রোডাক্ট দেখবো।
ওকে, আমরা শাড়ির দোকানটা একটু দেখবো, শাড়ির দোকানটা একটু দেখি। আসসালামু আলাইকুম মুরব্বী, আপনার এখানে শাড়ি কত টাকা থেকে কত টাকা পর্যন্ত আছে?
কত টাকার থেকে কত টাকা?
জি জি হ্যাঁ, শুরু থেকে মানে একদম উপরে পর্যন্ত।
নিচে হলো 250, উপরে হলো 2500।
জি আচ্ছা, নিচে হচ্ছে আপনারা এখানে যে দেখতে পাচ্ছেন এখানে 250 করে নিতে পারবেন, 250 থেকে শুরু ওনার। আর ডিপেন্ড করে আপনি কেমন কাপড় নেবেন, 2500 টাকা পর্যন্ত শাড়ি ওনার কাছে আছে। দেখেন ওপরে 2500 টাকা পর্যন্ত শাড়ি পড়বে। তো আপনারা অবশ্যই দামাদামি করে নিজের মতো করে নেবেন। তো যারা শাড়ি খুঁজতেছেন এইখানে অনেক আইটেম আছে, ভ্যারাইটিস আইটেম আছে দোকানটা আঙ্কেলের। মেলার শুরুতে ওনার দোকানটা পড়ে, একটা চশমার দোকান আছে, চশমার দোকানের সাথে। আর মেবি ওনারা এই জায়গায় বসে পার্মানেন্ট। আচ্ছা, সর্বনিম্ন 300 টাকা থেকে 1500 টাকা জিনিস পাবেন আপনারা, দেখে নেবেন এখান থেকে। অনেক অনেক ডিজাইন আছে, 100 করে বিক্রি করতেছে। হ্যাঁ,
100, পাঞ্জাবি 100, পাঞ্জাবি 100, পাঞ্জাবি 100,
এই পাঞ্জাবিগুলো হচ্ছে 100 টাকা করে,
100, 100, 100, 100,
100 টাকায় পাঞ্জাবিগুলো পেয়ে যাচ্ছেন, ভালোই, খারাপ না।
100, পাঞ্জাবি 100, পাঞ্জাবি 100,
আমরা ওইখানে দেখলাম 650 টাকা, 600 এরকম। আর এখানে হচ্ছে 100 করে।
পাঞ্জাবি 100, পাঞ্জাবি
এই পাঞ্জাবিগুলো 100 টাকা করে নিতে পারবেন। প্রাইস ট্যাগ লেখানো আছে এখানে কত,
100, 100, 100,
এটা 18 সাইজ মেবি, সাইজ লেখা এটা প্রাইস ট্যাগের।
আমি নামাজ পড়ে এলাম, পরে মিন্টু গেছে মনে হয়।
আঙ্কেল এটা সবসময় 100 করে আপনি বিক্রি করেন আপনি সবসময়? আচ্ছা, ওনাকে হচ্ছে আপনারা এখানে পেয়ে যাবেন, সবসময় উনি 100 করে বিক্রি করে পাঞ্জাবিগুলো, দেখে নেবেন।
100, 100, 100, 100,
ভ্যারাইটিস আছে এখানে অনেকগুলো ওনার কাছে।
100, 100, 100, 100, খালি 100, 100, 100, 100, পাঞ্জাবি 100, পাঞ্জাবি 100।
100 100 যেটা নেবেন 100 করে, খারাপ না। ওখানে আমরা দেখলাম মোটামুটি
ময়লা একটু ফের সে ছিঁড়া আছে না, আপনি এটা দেখেন, ওই ধোয়ার আগে যাবো গা, ও তো প্যাকেটের আগে যাবো গা। এই দেখেন, এটা বাজের দাগ, এই দেখেন না বাজের দাগ, এই যে এটা বাজের দাগ, এই যে বাস করে না।
এগুলা। আচ্ছা, উনি এখানে সবসময় বসে, তো ওনার থেকে 100 করে উনি সবসময় পাঞ্জাবিগুলো বিক্রি করে থাকে, তা আপনারা এখান থেকে নিতে পারেন। আমরা এখন অন্য কিছু আইটেম দেখি, আরও আনাদার কোনো আইটেম দেখি। এখানে পানির বটলগুলো বিক্রি করা হচ্ছে। আচ্ছা, এই পানির বোতলগুলো আমরা জিজ্ঞেস করি কত টাকা, এটা দাম দেখছিলাম। আঙ্কেল পানির বোতল কত করে এগুলা? 80 টাকা একদম। এগুলো 80 টাকা যাচ্ছে। কম টম হবে না আঙ্কেল? একদম বলে দেন না, একটা দাম বলে দেন, একদম বলে দেন একটু ভালোই তো। একদম 70, একদম 70 হলে নিতে পারবেন। আর এখানে এক একটা এক এক দামের, তা আপনারা সাইজ অনুযায়ী দামটা হবে, সেইভাবে নিয়ে যাবেন। এখানে আসলে আমি চকবাজারে আমার ভিডিওটা আপনারা দেখতে পারেন গিয়া, চকবাজারে যে মেলার ভিডিওটা আছে ওই মেলা কিন্তু এটা হচ্ছে একটু কম বলতেছিল 50 টাকা, ঠিক আছে। তো এখানে হচ্ছে দাম একটু বেশি চাচ্ছে, যাক দামাদামি করলে মনে হয় একটু কমায় রাখবে। ওখানে আমরা দেখতে পাচ্ছি বেড কাভার, বেড কাভারগুলো মুরব্বী কত করে বিক্রি করতেছে জিজ্ঞেস করে দেখি। দেখি আমরা আগে একটু দেখি ডিজাইনগুলো দেখে আপনাদেরকে দূর থেকে, তারপরে গিয়ে জিজ্ঞেস করবো, কারণ সামনে গেলে এমনি তো ডিজাইনগুলো দেখানো যাবে না।
ওকে, দেখেন সবাই কিন্তু নিতেছে, হ্যাঁ অনেকগুলো করে নিতেছে। আচ্ছা, এগুলো হচ্ছে 300 টাকা করে, যেটাই নেবেন সেটা হচ্ছে 300 টাকা করে পড়বে এগুলো। এই এক আপা নিছে, হ্যাঁ আপা কিন্তু অনেকগুলো নিছে, দেখেন পুরো একদম গাঠি হয়ে নিছে আপায়, সেই রকমের কিনে নিছে। তো এখানে আমি দূর থেকে ইচ্ছা করে রেকর্ড নিতেছি। 300 টাকা করে, যেটা নেবেন 300 টাকা করে, এগুলা যেটা নেবেন 300 টাকা করে পড়বে। আপা কয়টা নিছেন আপনি চাদর? একটা। এখানে অনেক ডিজাইন আছে, আমি আপনাদেরকে ডিজাইনগুলো দেখাচ্ছি, আঙ্কেল যে ডিজাইনগুলো দেখাচ্ছে এই কারণে আমি ডিজাইনগুলো নিতেছি। দেখেন অনেক ডিজাইন আছে, 300 করে। তো আপনারা দেখে নেবেন। আর আসলে আমি তো এগুলা কেনাকাটা যে ঘরোয়া জিনিসপত্র আছে এগুলো দাম আমি তেমন একটা জানি না, বুঝিও না, তাই আমার ব্যক্তিগত কোনো আমি কমেন্ট বা মন্তব্য আমি দেবো না, কারণ আমার সাথে যারা video আপনারা দেখেন আপনারা ভালো জানেন, ভালো বোঝেন কোনটা কত টাকা হতে পারে, কোন জায়গায় ভালো পাওয়া যায়। হ্যাঁ, আমরা একটু বলতে পারবো হয়তো এটা যে কোন জায়গায় কোন জিনিসটা বেশি পাওয়া যাবে, কোনটা পাবেন, but product quality, product price সেগুলো ডিপেন্ড করে আপনাদের উপরে। আর 100% বার্গেনিং করে নেবেন, জেনে নেবেন, বার্গেনিং করবেন। ওকে, তো আমরা এখন অন্য কিছু দেখি। মোটামুটি ভালোই আমরা দেখলাম এখানে চাদরগুলো আমার কাছে ভালো লাগছে। 300 টাকা আসলে চাদর পাওয়া যায় না তেমন একটা। এখানে কিছু সোয়েটার বিক্রি হচ্ছে, এখানে কিছু সোয়েটার বিক্রি হচ্ছে 50 টাকা করে, আপনারা দেখতে পারেন, যেটা নেবেন 50 টাকা। কিন্তু শীত অনেকটা শেষ হয়ে আসতে পারছে, কিন্তু আপনারা যারা মানে সংগ্রহ করে রাখতে চান আগামী সময়, মানে আগামী শীতের জন্য, তো যেটাই নেবেন 50 টাকা করে।
50 টাকা, 50 টাকা, 50 টাকা, 50 টাকা,
মানে অনেক রকমের সুন্দর সুন্দর আছে এখানে। আসলে 50 টাকা তো <laughs> অনেক কম, অনেক কমে পাওয়া যাচ্ছে, 50 টাকা আপনারা পেয়ে যাবেন।
50 টাকা, 50 টাকা, 50 টাকা, যেটা লন 50 টাকা,
দেখেন চমৎকার চমৎকার ডিজাইনের আছে।
খালি 50, খালি 50, খালি 50, খালি 50, খালি 50, খালি 50, খালি 50।
হ্যাঁ দেখা যাচ্ছে শুধু 50 টাকা করে। উলের আছে, মানে মোটামুটি ভালো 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 জিনিস আছে কালেকশন, ডিজাইন পাবেন প্রচুর পরিমাণে ডিজাইন। ওনারা মেবি এটা আপনারা গাইড কাটেন তাই না? ওনাদের গাইড কাটা এগুলো জাপান, তাইওয়ান, কোরিয়া এই প্রোডাক্ট মালগুলো হয়ে থাকে। হ্যাঁ, চায়না, জাপান, তাইওয়ান, কোরিয়া,
50, 50, 50, যেটা লন 50,
তো নিতে পারেন 50 টাকা করে।
50-এ, 50-এ বাচ্চা লন। হ্যাঁ,
আর যেহেতু অলরেডি ঠান্ডা শেষ হয়ে আসতেছে, এই কারণে ওনারা আরও কমে দিয়ে দিতে চাচ্ছে, যেন ওনারা আবার নতুন প্রোডাক্ট তুলবে এটা শেষ করে। তা আপনারা যারা সংগ্রহ করতে চান আপনারা এসে এখান থেকে নিয়ে যাবেন। ওকে, thank you ভাই, আসসালামু আলাইকুম।
খালি 50-এ।
ওকে, আপনাদেরকে আমি আরও কিছু প্রোডাক্ট দেখাচ্ছি। ব্যাকপ্যাক আছে এখানে, এই ব্যাগ ছোটো যে ব্যাগগুলো আছে, লেডিস ব্যাগ। এখানে অনেক হ্যান্ডব্যাগ আছে।
এই 300
যে পার্টি ব্যাগগুলো দেখতে পাচ্ছেন 300 টাকা করে, মাত্র 300 টাকা করে। পার্টি ব্যাগগুলো এখানে চমৎকার চমৎকার পার্টি ব্যাগ পাবেন 300 টাকা করে। যারা পার্টি ব্যাগ খুঁজতেছেন 300 টাকা করে নিতে পারেন এখান থেকে। 300 টাকা করে এক এক রকমের পার্টি ব্যাগ আছে। এটা কি একদম আর কম হবে না? এটাই লাস্ট। আচ্ছা, এটা লাস্ট 300 করে। এখানে সুন্দর সুন্দর ব্যাগ আছে ওনার কাছে, মাত্র 300 টাকা করে, একদম 300 টাকা করে। আসলে এখানে লাইট নাই তো, লাইট থাকলে আরো ভালো লাগতো দেখতে, যেহেতু আলোর স্বল্পতা আছে না। আর অবশ্যই আপনারা দেখে নেবেন, দেখে নিজেদের মতো করে আর একটু কিছু সমস্যা থাকে হালকা পাতলা, বাট অবশ্যই দেখে নেবেন, কারণ অনেক ভালো ভালো পার্টি ব্যাগ আছে। আর হচ্ছে ওইখানে অনেকগুলো ব্যাগ আছে, ওইগুলোও দেখাবো, সমস্যা নেই। 300 টাকার হিসেবে মানে খুবই চমৎকার চমৎকার ব্যাগ ওনারা বিক্রি করতেছে। এখানে কিন্তু আপনার অনেক কোয়ালিটির মাল আছে, তো আপনারা একটু আর একটু বেটার কোয়ালিটি চাইলে সেগুলোর দামটা একটু বেটার হবে। যেমন এটা উনি চাচ্ছেন 700 টাকা, এই ব্যাগটা যদি নেন 700 টাকা পড়বে।